হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Mohammad Fazlul Karim, national pets lover সোসাইটির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা এসেছি মাগুরার বালিয়াডাঙ্গা আমাদের জাহিদুল হক জাহিদ ভাইয়ের ফার্ম ভিজিট করার জন্য। আপনারা হক পিজন ব্রিডার্স নামে ফেসবুক আইডি সবাই চিনেন। আমার সাথে আছে আমাদের প্রিয় পলাশ ভাই। আসুন তাহলে দেখি আমরা কি কি ব্রিড আছে। এই যে আপনি কত সুন্দর এটা বানাইছেন। বাংলা আগেকার দেখতাম আমরা গ্রামগঞ্জে এরা এ ধরনের থাকতো, কিন্তু তার থেকেও এটা অনেক অনেক সুন্দর আপনি দেখছেন। তো এটা কি শুরু থেকে করলেন না হচ্ছে যে পরে এসে করছেন, করছেন?
আমি পরে এসে মানে বছর মানে শুরু করার বছর দুই পরে এসে করছিলাম। প্রথম মনে করছিলাম এইভাবে মনে হয় ফেন্সি কবুতরগুলো পালা যায়, আসলে ফেন্সি কবুতর এইভাবে পালা যায় না।
পালতে পালা যায়, তাদের আরো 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 ফ্লেক্সি জায়গার দরকার হয়। তো কিন্তু যেটাই হোক, এটা তো ডিজাইন কি আর্কিটেক্ট দিয়ে ডিজাইন করছেন, কত সুন্দর।
একবার
এটা বাসা বাড়ি এই সাইডে এক্সিলেন্ট ডিজাইন।
এটা আমি নিজেই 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 ওই ইয়েরে আপনার মিস্ত্রিকে নিজেই ডিরেকশন দিছি, দেওয়ার পরে সে এইভাবে
হ্যাঁ, চারিদিকে বক্স। বন্ধুরা আপনারা দেখছেন যে আগে মানুষ গ্রামে যেভাবে বক্স করে তৈরি করতো, তো তাদের ভিতরেও এটা অনেক একটা সুন্দর ডিজাইন। এটা গতানুগতিক না, কিন্তু অনেক সুন্দর। চারিদিকে বক্স করে রাখছে ভাই, যদিও ফেন্সি পালার জন্য করছিল, এগুলো মূলত আমাদের দেশি গোলা পালার জন্য খুবই ভালো উপযোগী।
উপযুক্ত কবুতর থাকে, মানে এলোমেলো ভাবে যে
এখানে নিচেও দেখা যাচ্ছে যে যে সমস্ত বাচ্চাগুলো হয় সেগুলো এখানে রাখার জন্য সুন্দর একটা স্টেজ তৈরি করছে। দেখেন আপনারা, এর মধ্যে কিছু
নেট দিয়ে ঘিরে রাখছি যাতে
কিছু বেবি এখানে অলরেডি আছে। এটা একটা স্বাস্থ্যসম্মত, চারিদিকে খোলামেলা, যথেষ্ট আলো বাতাস এখানে আছে।
জি জি এখানে কোনো অসুস্থ হয়নি এই পর্যন্ত, এত শীতের ভিতরেও কোনো সমস্যা হয়নি।
কোনো এই পরিবেশে বেবিরা থাকলে কোনো অসুস্থ হওয়ার কথা না, বা হয় না। এই রিমোট এরিয়াতে আপনাদের হচ্ছে যে মেডিকেশনটা কিভাবে হয়? আমরা ঢাকাতে থেকে তো অনেক ওষুধ পাই না, অনেক সমাধান করতে পারি না
না, আমাদের লোকালে আসলে আমাদের মাগুরাতে সব রকম ওষুধ অ্যাভেলেবেল, এই একটা জিনিস।
অ্যাভেলেবেল, কিন্তু ট্রিটমেন্ট
তবে ওই গ্রামের দিকে নাই, আমাদের শহরে সব রকম ওষুধ অ্যাভেলেবেল।
এইগুলো এখানে এক্সপার্টের ভিতরে আপনি বা দু একজন হতে পারে,
আর এক্সপার্ট, আসলে এক্সপার্ট ছিলাম না, এখন আল্লাহর রহমতে এক্সপার্ট। 2-3 বছর।
হাতে কলমে করতে করতে এক্সপার্ট হয়ে গেছে।
জি জি, আমি যখন ওষুধ কিনতে যাই, ওই মানে দোকানদাররা বলে যে এই ওষুধ নিয়ে যান, ওই ওষুধ, আসলে ওইভাবেই নিছি। 800-900 টাকা ওষুধ একটা ফাইল, হ্যাঁ, নিয়ে আসি, কোনোই কাজে দেয়নি। এখন যদি কেউ বলে যে আমার এই ওষুধটা নিয়ে যান, এ কাজ হয় ও কাজ হয়, আমি তখন বলি যে না, আমরা আপনার চেয়ে বেশি ভালো জানি, আমার কোনো ওষুধ আমি যেটা বলবো সেইটাই দিবেন।
আপনি কতদিন ধরে আপনি কবুতরের সাথে আছেন?
আমি 5 বছর হয়ে গেছে আমি রিটায়ার করে আসছি, অ্যাডভান্স রিটায়ার করছি 5 বছর।
এসে তারপরে আপনি রিটায়ারমেন্টের টাকা পয়সা দিয়ে আপনি কবুতরের পিছনে লাগাইছেন,
হ্যাঁ, আমি কবুতরের পিছনেও লাগাইছি। হ্যাঁ, তবে আমার সব থেকে আমি ছোটকালে কবুতর পালতাম, সেই সুবাদে আমি আমার ফ্যামিলি দেশে থাকতো, আমি তখনও কবুতর পালছি।
এটা শুধু ভালোবাসা থেকেই হয়েছে? এরকম ইনভেস্ট করে কি মনে হচ্ছে যে না আরো টিকে থাকতে পারবো? এরকম
ইনশাল্লাহ টিকে থাকতে পারবো, হয়তো বড় ধরনের গেন করতে পারবো না, কারণ অনেকে গেন করছে এখানে আসে, তবে গেন যারা করছে তারা মূলত,
গেইন হবে না, কিন্তু না গেন তো কয়েক প্রকার হতে পারে, টাকায় গেন করছে, আপনি হয়তো ভালোবাসায় গেন করতে পারবেন, মানুষের ভালোবাসা, মানুষ দূর দূরান্ত থেকে আসছে, এটা
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি ভালোবাসাই গেন করছি। কি আমি অবশ্যই এইটা যেটা আপনি পয়েন্টটা দিচ্ছেন খুবই সুন্দর। আমি মানুষের ভালোবাসা পাইছি এক নাম্বার, দুই নাম্বার আমি কবুতরকে ভালোবাসি, আর আমার সময় কিভাবে যায়, আমি রিটায়ার করে আসছি, রিটায়ার করা লোক মাথায় হাত দিয়ে বসে থাকে, আমার চোখের সামনে বহু লোক মাথায় হাত দিয়ে চোখ ওই মাথা হাঁটুর সাথে গুজে দিয়ে বসে থাকে বহু লোক, বাট আমি একটা সেকেন্ড আমার মনে হয় যে সারা রাতও যদি থাকতো, আমি রাত 12টা পর্যন্ত এখানে থাকি, সারা রাতও যদি থাকতো মানে দিন থাকতো তাইলে ভাল লাগতো শুনে।
বুঝতে পারলাম, চিন্তা, কিন্তু আপনার সময় পারে যায়, তা ভালো লাগতো। কবুতর লাইনে আপনার এই জীবনে হচ্ছে যে কোনো ট্রাজেডি বা এমন কোনো ঘটনা আছে যা আসলে আপনাকে মনে করায় বা অন্যদেরকে শিক্ষা দিতে পারে এরকম কিছু?
তবে হ্যাঁ না, তবে ওই যে ওই কবুতর একটু রিস্কি জিনিস, যেটা আসলে অনেক সময় বিব্রতকর অবস্থায় পড়তে হয়। আমি হয়তো সুস্থ কবুতর দিলাম, দেওয়ার পরে তারা ঠিকমতো খাওয়াইলো না, অথবা পেটে খাবার না থাকলে অটোমেটিক অসুস্থ হয়ে যায়, হয়তো দেরি হইলো যাইতে। এই দিক চিন্তা করে আমি অনেক সময় কবুতরকে খাওয়াই দিই, ওষুধ খাওয়াই দিই, খাওয়াই তারপরে উঠাই দিই, এটা সব সময় মাথায় রাখি। আর আমি হয়তো ফেসবুকে দেখালাম একটা কবুতর, ছবিতে দেখলো, আমি কখনোই কারোর সাথে এই ধরনের দুই নাম্বারই কোনো কাজ করি নাই। হ্যাঁ, যে কবুতরটা পাঠালাম সেই কবুতরটাই দেখা গেল যে এমনভাবে ছবি তুলে দেখাইলো যে সেই কবুতরের চিনা যাইতেছে না, বললো যে এটা কি কবুতর দিছেন, দেখাইলেন একটা, দিলেন আর একটা।
হ্যাঁ, দিলেন আর একটা।
এই যে সমস্যাগুলো, আসলে এটা একটা বড় সমস্যা আমি মনে করি।
তো এগুলো কিভাবে সমাধান করা যায় বা এই প্রবলেমটা হবে না আপনার কাছে মনে হয়?
সমাধান তো আপনি যে কিনবে সে তো মনে করেন সে যদি ফল্ট ধরে, সেটা ফল্ট ধরলে আপনি কিছু করার নাই।
হুম
তবে আশপাশ যাদেরকে জিজ্ঞেস করবে, যাদেরকে ই করবে, তাদের আসলে জিনিসটা ঘটনাটা কি এইটা যাচাই বাছাই করতে হবে আগে।
হুম হুম।
আগেই কোনো মন্তব্য করা চলবে না।
তার মানে যখন আমি কিনবো,
মন্তব্য সে ক্রেতা করতে পারে, কিন্তু যাকে দেখাইতেছে, আইডেন্টিফাই করার জন্যই যাকে বলতেছে, তারা যদি উল্টোপাল্টা বলে তখন কিন্তু এটা ঠিক হবে না।
হ্যাঁ, হুম হুম হুম, ঠিক হবে না।
কারণ অরিজিনটা কি, অরিজিনালটা ঘটনাটা কি, সে জিনিসটা ঠিক বিক্রেতার কাছেই জিজ্ঞেস করতে হবে, তারপরে আপনি মন্তব্য করবেন।
তার মানে হচ্ছে যে তার মানে ব্রিডার এবং বায়ার এই দুইজনের সাথে একটা রিলেশনশিপ, একটা বন্ধুত্ব তৈরি করতে হবে আগেই, কেনার আগে।
জি জি
তাহলেই একে অপরের সাথে এটা জানাশোনা করতে পারবে, তখন সে এটা নিলে ঠকবে না।
জি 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 জি।
এটা একটা ভালো পয়েন্ট আপনি বলছেন যে হচ্ছে যে আসলে রিলেশনশিপের।
আর আমি আসলে ওই সবচেয়ে এই ভয়তেই চাকরি ছেড়ে আসছি। আর এইখানে এসে মানে এত পরিশ্রম করার পরে একটা কবুতর বিক্রি করে যদি এই সেই দুর্নামটাই নিতে হয়, তখন খুব খারাপ লাগে। আমি রিসেন্টলি দুই জোড়া এই কিং এর বেবি দিছি, এই লাল লাল দিছি, একদম সেম এই জিনিস, মাত্র ৬,০০০ টাকায়।
হুম হ্যাঁ,
আমাকে ওই মামুন মাসুম, আপনার রংপুর চাঁপাই নবাবগঞ্জের, উনি বলছে, উনি আমার গাইডলাইন দিচ্ছে এই ইসের ব্যাপারে, কিং এর ব্যাপারে।
সবাই নেওয়া যাবে।
বলছে যে লাল কিং রেয়ার হয়ে গেছে, আপনি লাল কিং 15,000 টাকার নিচে বিক্রি করবেন না।
হুম হ্যাঁ,
বাট আমি কিন্তু মাত্র 6,000 টাকায় ওই ফুল অ্যাডাল্ট কবুতর বিক্রি করছি, তারপরেও তাকে সন্তুষ্ট করতে পারি নাই।
আচ্ছা,
আমি যখন বিক্রি করি ঠিকই, শুধু লফট চালানোর খাতিরে, আমি যখন বিক্রি করি তখন মনটা এর ভিতরে অনেক কষ্ট লাগে যে এই কবুতর ছেড়ে দেবো।
কষ্ট লাগে যে আমার কবুতরগুলো এই জন্য।
হ্যাঁ, আমার যদি ওই রকম অ্যাবিলিটি থাকতো আমি কোনো কবুতরই বিক্রি করতাম না, আমি শুধু পুষেই যাইতাম।
ধন্যবাদ ভাই, আপনার কথা শুনে খুব ভালো লাগলো। তা বন্ধুরা দেখলেন, আকবরের কথা শুনলেন যে উনি একজন হচ্ছে যে অভিজ্ঞ ব্রিডার এবং সফল ব্রিডার।
ওয়ালাইকুম আসসালাম।
উনি রিটায়ারমেন্টের পর থেকে কবুতর লালন পালন করেন এবং ইচ্ছার বিরুদ্ধে বিক্রি করেন। যেহেতু বাচ্চা হয়, প্রোডাকশন হয়, এগুলো তো সেল দেওয়ার প্রয়োজনে হয় বা নিজস্ব কিছু এক্সপেন্ডিচার আছে এগুলো চালানোর জন্য। ভালো যারা লাভার, প্রকৃত লাভার, তারা সবসময় ওইটাই তাদের একটা বাচ্চা বিক্রি করতে কষ্ট পায়। তা আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য যে এইরাম ব্রিডার, এইরাম সফল ব্রিডারদেরকে আমরা তুলে ধরবো, আমরা তাদের ব্রিডগুলো দেখাবো। যারা নিউ কামার তারা ভাইয়ের কথা মতো আপনারা আগেই পরিচয় হবেন, বিভিন্ন লোকের কাছে আপনার খোঁজ খবর নেবেন। যারা রিমোট এরিয়াতে আছে, যারা আপনার একটু ফেসে আছে, যেমন মাগুরাতে এই এরিয়া থেকে কবুতর কিনলে আগে ভাইয়ের কাছে আপনারা জানলেন, নক করলেন যে অমুকের এই কবুতরটা নেবো, কেমন কবুতরটা নেবো, তো সেটা ভালো হবে কিনা, তাহলে বিস্তারিত আপনাকে সাহায্য করবে। একজন ভালো সফল ব্রিডারের কাজ শুধু ব্যবসা না, এটা তো ব্যবসা মোটেই নয়, তারা অন্য ব্রিডারদেরকে সাহায্য করা বা নিউ কামারদের সাহায্য করারই তাদের মূল উদ্দেশ্য থাকে। কবুতর সেক্টরকে তারা আরও ডেভেলপ করার লক্ষ্য উদ্দেশ্য তাদের থাকে। বন্ধুরা, তাহলে এই পর্যন্ত ন্যাশনাল পেটস লাভার সোসাইটির পক্ষ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই। আপনারা আমাদের সাথে থাকবেন। আপনারা যারা এই চ্যানেলটি এখন দেখছেন তারা আমাদেরকে লাইক দিবেন, নতুন যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে একটা ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। সবশেষে আপনাদের প্রতি ভালোবাসা রেখে আবারও কোনো একদিন দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।